ডক্টর এসে সবার সামনে বলে, আপনাদের মধ্যে আখি কে? পেশেন্ট ওনাকে খুঁজছে। পাশ থেকে পুষ্পা বলে, আখি হলো দেবার স্ত্রী। ডক্টর বলে, অনেক সময় ভালোবাসার মানুষের সংস্পর্শে এলে পেশেন্ট তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। এ কথা শুনে চারানা ঝিলিককে বলে, তুই তো আখি দিদির মতন দেখতে, তুই আখি দিদি সেজে দেবাদার সামনে যা না। ঝিলিক বলে, আমি কিভাবে যাব? চারানা বলে, তুই তো আখি দিদিকে ঝিলিক সাজিয়ে বস্তিতে পাঠিয়েছিলি। ঝিলিক বলে, আমি যাব। ওদিকে সেই মুখোশধারী লোকটা আখিকে বোঝায় যে আখি একজন ম্যাজিশিয়ান ছিল, তার সাথে ছাতাবাড়ির ছেলের সম্পর্ক ছিল, তারই মতন দেখতে একটা মেয়ে এসে আখির থেকে সবকিছু কেড়ে নিয়েছে, সেটারই প্রতিশোধ আখিকে নিতে হবে। সব কথা শুনে আখি বলে, এরা কারা? আমার তো কিছুই মনে পড়ছে না। মুখোশধারী লোকটা বলে, তোকে আমি সব মনে করিয়ে দেব। এদিকে ঝিলিক আখি সেজে দেবার কাছে এসে দেবাকে খাইয়ে দেয়। এরপর দেবা ঝিলিকের হাতে কিস করলে ঝিলিক হাতটা সরিয়ে নেয়। তারপর ডক্টর এসে দেবাকে বলে, আপনি অনেক লাকি যে এরকম একটা স্ত্রী পেয়েছেন। ওদিকে আখি টিভিতে নিউজে সেই বোম ব্লাস্টের ভিডিওটা দেখে অজ্ঞান হয়ে যায়। তখনই সবাই মিলে আখির কাছে ছুটে আসে। রাত্রিবেলা ঝিলিক বাড়ি ফিরে এসে গৌরবের কথা ভাবতে থাকে আর বলে যে, যে বা যারা আমাদের এরকম অবস্থা করলো তাদেরকে আমি ছাড়বো না। এরপর ঝিলিক হসপিটালের কেবিনে এসে দেবাকে দেখতে না পেয়ে চিৎকার করে দেবাকে ডাকতে থাকে। তখনই দেবা এসে বলে, এই তো আমি, তোমার আর আমার জন্য কফি আনতে গিয়েছিলাম। তোমাকে ছেড়ে আমি কোথাও যাব না, তোমাকে আমার কাছ থেকে কেউ সরাতে পারবে না, মৃত্যুও না। ওদিকে আখি সেই মুখোশধারী লোকটার থেকে ম্যাজিক শেখে।